বড় হও বা ছোট হও, খাবারের তালিকায় পোলাওয়ের সাথে রোস্ট কিন্তু চাই চাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে হাজির হলাম সোনালি মুরগি দিয়ে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট। তো আমি হালকা একটু লবণ দিয়ে চিকেনটাকে মেখে নিব ভালো করে, আর কোনো মশলা এড করব না। আমি একটা কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে প্রায় 5 মিনিট কড়াইটা গরম করে নিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার বেশ কিছুটা তেল দিয়ে দিলাম আর একে একে চিকেনগুলি দিয়ে দিলাম। তাতে কি হবে, ননস্টিক কড়াইয়ের মতো চিকেন, মাছ ভাজা, ডিম ভাজা যেটাই দেন না কেন, কড়াইয়ের সাথে মাছ বা মুরগি কোনো কিছুই লেগে যাবে না। এতে মনে হবে ননস্টিক কড়াইয়ের মতো। আর ননস্টিক কড়াই কিন্তু আমাদের শরীরের জন্য একেবারেই ভালো না, ক্যান্সার থেকে বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়। তো আমরা চাবো সাধারণত আমরা যে কড়াইয়ে রান্না করি এগুলি অনেক ভালো। তো এরকম হালকা তেল গরম করে নিলে খুব সুন্দর ভাজাভাজি করা যায়। তো দেখুন আমি খুব সুন্দর করে লাল লাল করে দুই সাইড ভেজে নিয়েছি। তো আমার চিকেনগুলি উঠিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিব তেজপাতা, ডালচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং 1 কাপ পেঁয়াজের পেস্ট। গ্রেভিটা একটু বেশি হলে ভালো হয়। আমি এখানে আজকে দুইটা মুরগির মানে 8 পিস চিকেন নিয়েছি। তো আমি এখানে হচ্ছে গিয়ে সুন্দর করে পেঁয়াজটা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ আপনার আদা বাটা, 2 টেবিল চামচ রসুনের বাটা। সুন্দর করে এবার আর একটু কষিয়ে নিব এবং দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া। আর এখানে দিয়েছি আমি হচ্ছে গরম মশলাটা এখানে স্কিপ হয়ে গেছে, সেটা হলো জয়ফল, জত্রি সব মিশ্রিত একটা মশলা হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাদামের পেস্ট। আর এখানে দিয়ে দিব এখন হাফ কাপ একেবারে ঘন লিকুইড সুন্দর করা একটা টক দই। টক দই ছাড়া কিন্তু ভালোই লাগে না। দিয়ে দিয়েছি অল্প একটু টেস্টিং সল্ট এবং 1 টেবিল চামচ চিনি। আর এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ টমেটো কেচাপ বা সস, আপনারা যে কোনোটা দিতে পারেন। আর একটু কষিয়ে নিয়ে আর একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে চিকেনটা ঢেলে দিব। তো চিকেনটাকেও সেমভাবে কষিয়ে নিব। আর ভালো করে কষিয়ে নিলে চিকেনটা কিন্তু খেতে সেই স্বাদ হয়। এবার বেশ কিছুটা পানি দিয়ে এটাকে কিন্তু শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে আসলেই দিয়ে দিব 1 টেবিল চামচ কেওড়া জল আর 1 টেবিল চামচ গোলাপ জল। তার আগে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ, তারপরে দিয়ে দিব কেওড়ার জল আর গোলাপ জল। এই ফাঁকে আমি কিছুটা কাঁচামরিচ আগে দিয়েছি, এগুলি একটু নরম হলে ভালো হয়। আর বাকিগুলি আর একটু পরে দিব, তাহলে খুবই দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগে। তো আবার ভালো করে মশলাটাকে কষিয়ে আমার হচ্ছে পানিটা টেনে নিতে হবে। তো এবার দিয়ে দিব হচ্ছে আরও কিছুটা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচটা একটু বেশি হলে ভালো লাগে। এবার দিয়ে দিব খাঁটি ঘি, আর ঘিটা লাস্টে নামানোর আগেই দিবেন, তাহলে সুঘ্রাণটা একেবারে পারফেক্ট থাকে। তো এবার আমার পানিটা হালকা শুকিয়ে আসলে এবার নামিয়ে পরিবেশন করে নিব। আর অবশ্যই পরিবেশনের সময় পেঁয়াজ বেরেস্তা দিলে খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে।